হঠাৎ গণেশ পুজোর আগের দিন মনে হলো গণেশ পুজো করব, তাই গণেশ পুজোর দিন গণেশ পুজো করলাম বাড়িতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, বেশ অনেকদিন পর আবার ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। মাঝখানে বেশ কিছুদিন অনেক রকমভাবে কেটেছে, ব্যস্ততার মাঝে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করে উঠতে পারিনি। তো যাই হোক, মায়েরও মাঝখানে শরীরটা খারাপ ছিল, তোমাদের দাদাভাই ভেলোরেও গেছিলো, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মাই এখন গেছে স্কুলে, মাইকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি যাচ্ছি এখন ক্লাসে। আজকে যে ক্লাসটা আছে সেই ক্লাসে আমি একটা ফুল লুক ক্রিয়েট করব। তো তোমরা লুকটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা তোমাদের কেমন লাগলো। তো চলো ক্লাসে যাই, ক্লাসে গিয়ে তোমাদেরকে দেখাই। কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন দেখো ওয়েদারটা আবার একটু রোদ রোদ বেরিয়েছে। তো যাই হোক, চলো বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি, কারণ যেতে যেতে এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে। তো এই দেখো অলমোস্ট আমি চলে এসেছি আমার কাজের জায়গায়, আর এই হলো আজকে আমার মডেল। তো চলো কাজটা কমপ্লিট করে তোমাদের সামনে নিয়ে আসছি। আজকে অ্যাকচুয়ালি আমার ব্রাইডাল লুক ক্রিয়েট করার কথা ছিল, সেক্ষেত্রে আমি কমপ্লিট করতে পারিনি, কেননা আমার কাছে ব্রাইডাল ওড়না প্লাস মুকুটটা ছিল না, যার জন্য ব্রাইডাল লুকটা আমি আনতে পারিনি। তো যাই হোক, কি আর করা যাবে। এই যে হেয়ারস্টাইলটা দেখছো তোমরা, আজকে আমি অ্যাডভান্স হেয়ারস্টাইলটা করেছি। তো তোমাদের হেয়ারস্টাইলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শুধু হেয়ারস্টাইল না, লুকসটা তোমাদের কেমন লাগলো, মেকআপ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই প্রথমবার কিন্তু আমি আমার কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, আজকের যে আমার মডেল সে কিন্তু প্রফেশনাল মডেল না, আমাদের ক্লাসের একটা স্টুডেন্টই আজকের আমার মডেল। বাই the way, চলো এখন কিছু ফটো আর ভিডিও শ্যুট করে নিই, কারণ আজকে গণেশ পুজোর আগের দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। হঠাৎ কাজ করতে করতে মাথায় আসলো যে বাড়িতে গণেশ ঠাকুর আছে যখন, যা হোক ছোটো করে একটু গণেশ পুজো করবো। সেই থেকে আমি একটু তাড়াতাড়ি করছি, কারণ হঠাৎ মাথায় আসলো আর পুজো যখন করবো মাথায় এসছে, তাহলে একটু হালকাভাবে যেটা গণেশ ঠাকুরের পছন্দ সেইভাবে একটুখানি করে ঠাকুরের সামনে দেওয়া। তো এই দেখো ফুলের বাজারে চলে এসেছি, বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাইকে পড়তে দিয়েছি, পড়তে দিয়ে আমি সোজা চলে এসেছি বাগমারি বাজারে। তোমরা তো অনেকেই জানো বাগমারি বাজার মানিকতলা। তো যাই হোক, বাগমারি বাজারে এই যে মালাগুলো দেখছো, ঘাসের মালাগুলো, এইগুলো বলছে এক একটা ছোটো ছোটো মালা চল্লিশ টাকা পিস, আর এই বড় মালাটার দাম হচ্ছে আড়াইশো না তিনশো টাকা বললো। আজকের দিনে ফুলের দাম শুনে না আমি জাস্ট অবাক। তো যাই হোক, বাজারে এক খুব একটা করি না, তো নলেজও নেই। তো যাই হোক, হয়তো এরকম হতেও পারে ফুলের দাম, নাকি পুজো বলেই আজকে ফুলের দামটা বেশি, যে কোনো একটা কিছু হতে পারে। আজকে দুপুরবেলা যেহেতু গণেশ চতুর্থী লেগে গেছে, আজকে বাগমারি বাজারে পুজো হচ্ছে, পুজোতে বসেও গেছে। আবার শুনে ভাবলাম যে যাই একটুখানি ঠাকুরটা দেখে আসি। তো দেখো পুজোয় বসে গেছে অলরেডি। এখন বাজে নটা, নটার সময় ঠাকুরমশাই পুজোয় বসে গেছে। যেহেতু আজকের দুপুর একটাতে চতুর্দশী লেগে গেছে, গণেশ চতুর্থী, চতুর্দশী ভুল বললাম, গণেশ চতুর্থী লেগে গেছে, তো সেই কারণে পুজোয় বসে গেছে। আর এইদিকে দেখো আমি এখন ফল কিনছি, ফলটা কিনবো। তো ফলটা কিনে নিয়ে আর যা যা কেনা বাকি আছে টুকিটাকি সব কিছু কিনবো, কিনে আমি নিজের হাতে কালকে গণেশ ঠাকুরের পুজো করবো। কোনো ঠাকুরমশাই ডাকবো না, কিছু করবো না, নিজেই নিজের মতো করে গণেশ পুজো করব। কারণ কোনো বছর আমি গণেশ পুজো করিনি, এই প্রথমবার আমি বাড়িতে গণেশ পুজো করব। তো চলো সব কেনা হয়ে গেছে, কিনে টিনে আবার ফেরার পথে আমাদের গলির সামনে দেখলাম গণেশজিকে, তাই একটু ভিডিও করে ফেললাম। তো যাই হোক চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মাইকে আবার পড়া থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে মাই তো জানেই না কোনো কিছু, মাইকে পড়তে ঢুকিয়ে আমি সোজা বেরিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, কালকে আমি কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, কারণ মাইকে নিয়ে এসছে, নিয়ে আসার পর তখন সাড়ে দশটা বাজে। তারপরে মাইকে খাওয়ানো এইসবগুলো করতে করতে আমি পুরো ভুলেই গেছিলাম ব্লগের কথা। যাই হোক আবার সকাল থেকে ব্লগটা আমি কন্টিনিউ করছি। তো দেখো সকালবেলা গণেশজির মানে পছন্দের পায়েস স্নান করে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই তো পুজো জোগাড় করছে, তো দুজনে মিলে তাড়াতাড়ি করতে হবে, কারণ আজকে দুটো কততে কত মিনিটে আজকে চতুর্থী লেগে ছেড়ে যাবে। তো তার জন্য তাড়াতাড়ি আজকে স্নান টান করে রেডি হয়ে গেছি। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো, মোদক লাড্ডুর পাশাপাশি পায়েসও কি গণেশ ঠাকুরের পছন্দ? তোমরা সেটা জানিও তো একটু কমেন্ট করে। এইদিকে দেখো তোমাদের দাদাভাই গণেশ ঠাকুরের অভিষেক করছে।
আরেকটা পদ্ম ফুল ফুটিয়ে নাও, তাহলে তো দুটো লক্ষ্মীকে দুটো দেওয়া হয়ে যাবে।
ছোট থেকে আমি বরাবরই ঠাকুর ভক্ত ছিলাম, শুধু আমি বলে না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষ ঠাকুর ভক্ত। আমাদের বাড়িতে এমন কোনো পুজো নেই যে হয় না, প্রত্যেকটা পুজো হয়, তবে হ্যাঁ বড় করে না, কারণ প্রত্যেকটা পুজো বড় করে করাটা সম্ভবও না। যাই হোক পুজো যেমন দিতে হয় ঠাকুরমশাইকে ডেকে তেমনভাবে পুজো দেওয়া হয়। প্রত্যেকটা পুজো ছোট থেকে দেখতাম। আর যখন আমি ছোট ছিলাম জানো তো, তখন দেখতাম বাড়িতে কার্তিক পুজো হতো। লাস্ট বছর যখন কার্তিক পুজো হলো, কিভাবে তো করতে হয় না, একটা বড় করে করে কিভাবে করে তারপরে মানে পুজোটা বন্ধ করতে হয় সেটা ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক সেই পুজোটা করার পর যখন কম বেশি আমরা সবাই জানি নতুন ঠাকুর ঘরে ঢোকানোর আগে পুরোনো ঠাকুরকে ঘর থেকে মানে বাইরে রেখে দিয়ে আসতে হয় কোনো গাছের নিচে। তো যখন ওই গাছের নিচে রাখার জন্য ঠাকুরকে বাইরে নিয়ে যাচ্ছে, ঠাকুরকে গাছের নিচে রেখেছে, আমি তো তখন অসম্ভব কান্না কাঁদছি। মানে আমার শুধু ওইটুকু সিন মনে আছে যে আমি জড়িয়ে ধরে শুধু কাঁদছি আর বলছি আমার ভাই কোথাও, আমার ভাইকে ছেড়ে দেবো না, আমার ভাই আমার কাছেই থাকবে, আমাদের বাড়িতে থাকবে, কেন আমার ভাই গাছের নিচে থাকবে বলে খুব কান্নাকাটি করছিলাম। আমাকে সবাই ধরে রাখতে পারছিল না, এমন সিচুয়েশান। এখনও পর্যন্ত আমার মা বাবা সবাই বলে, কারণ আমি সেই ছোটো ছিলাম তো হয়তো পুরো ঘটনা মনে না থাকলেও শুধু ওইটুকু কথা মনে আছে যে আমার ভাইকে বাইরে বের করে কেন দিলে, আমার ভাইকে আমি ছাড়া থাকতে পারবো না, আমার ভাই তো এটা বলে খুব কান্নাকাটি করছিলাম। তো সেই কথাগুলো এখন মনে পড়ে। তো যাই হোক সেই কান্নাকাটি করেছিলাম, ভাইকে সত্যিই আমরা বাইরে বের করে দিয়ে আসলাম। তো সেই সময়টা হয়তো জানি না কেন, তো আজকে হঠাৎ করে গণেশ পূজার সময় মনে পড়লো, কারণ মাইকে বলছিলাম তোমার দাদার পুজো হচ্ছে। ঠাকুরের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভক্তি আছে বলেই না আজ আমাদের ঠাকুর এত কষ্টে রেখেছে বা এত কঠিন কঠিন সিচুয়েশান থেকে আমাদের বেরোতে হচ্ছে। মাঝে মধ্যে ঠাকুরের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, ভক্তি মানে কোনো কিছুই থাকে না। যখন ওই কষ্টের কথাগুলো মনে পড়ে, সেই দিনগুলোর কথা মনে পড়ে, তখন মনে হয় যে ঠাকুর বলে কিছু নেই। তো আমার বোনেরা বা আমার পিসিরা সবাই বোঝায় বা বুঝিয়েছে, তো যার জন্য আবার আমার মাথায় এসেছে না পুজো করব। মাঝখানে বেশ কিছুদিন এই গণেশ পুজোর আগে পর্যন্ত আমি ঠাকুরের প্রতি সেই বিশ্বাস, ভরসা বা শ্রদ্ধা, ভক্তি সেটা ছিল না। হঠাৎ করে কিছুদিন ধরে তো সবাই বোঝাতে আবার মাথায় আসলো যে না সত্যি আর কি করবো, আমাদের ভাগ্যে ছিল, ও থাকলে হয়তো আরও কষ্ট পেত, সেই কারণে হয়তো ভগবান ওকে নিয়েছে ভগবানের কাছে। তো যাই হোক, অনেক ব্যাপার বুঝ। আরও রাগটা কোথায় হয় বলো তো, আমার ভাইও তো সবসময় ঠাকুরের ডাকতো, তুলসী গাছে জল দেওয়া, স্নান করে এসে তারপরে গোপাল ঠাকুর, সব ঠাকুরকে নিয়ে আলাদাভাবে ও একটা ঘর ইটের মধ্যে ঘর বানিয়ে আর রেখে দিত, দিয়ে পুজো করতো, সন্ধে দিত, ও নিয়ে ঠাকুর নিয়ে খেলা করতো। সেটা আমার ভাই না, আমিও করেছি। আর ঠাকুর নিয়ে কি সুন্দর করে আমরা ঠাকুরের ভোগ দিতাম, সন্ধে দিতাম আলাদা করে ঠাকুর ঘর ছাড়া। তো সেগুলো আমরা করে এসেছি বা এরকম খেলা ছিল আমাদের। ভাইকেও দেখেছি সেই জিনিসটা করতে। তো ও এত ঠাকুরকে ডাকতো বা ও ঠাকুরের প্রতি এত শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল, ঠাকুর তাহলে ওকে এত এইভাবে কষ্ট বা দিল কেন? সেই জন্য মাঝে মাঝে আবার কষ্টটা হয় যে ওকে তো ভালো জিনিস দিতে পারতো বা এমন কোনো রোগ দিতে পারতো, ওষুধের দ্বারাই থাকতে পারতো আমাদের কাছে। তো এগুলো তো ঠাকুরই করিয়েছে। তো যাই হোক, এসব কথা আর বলে লাভ নেই, কারণ যতদিন বাঁচবো এসব কথাগুলো মনের মধ্যে থাকবে, মনের মধ্যে কুড়ে কুড়ে খাবে। তো এইভাবে কষ্টের জীবন নিয়ে যতদিন বাঁচবো আমাদের থাকতে হবে, চলতে হবে। তো সব কিছু মিলিয়ে আমাদের চলতে হবে। কষ্টের মধ্যে থাকলেও লোকের সামনে হাসি মুখটাই দেখাতে হবে। তো যাই হোক, আজকে পুজো করলাম, মনে কি হলো জানি না, হঠাৎ করে মনে আসলো, কারণ এই ছোটো থেকে পুজো করা, এ করা, এগুলো আমাদের হয়ে আসছে। আর আমাদের এমনি ঠাকুরের প্রতি একটু ভক্তি শ্রদ্ধাটা বেশিই ছিল। তো হঠাৎ মনে হলো হয়তো গণেশ পুজো, গণেশ ঠাকুর আমার হাত থেকে পুজো নেবে বা কিছু, যাই হোক একটা কিছু হয়েছে। তো সেই কারণে হঠাৎ মনে হয়েছে আগের দিন আর দিনের দিন পুজো দিয়ে দিলাম। তো তোমাদেরও এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ কোনো কিছু ঠিক ছিল না, হঠাৎ করে মনে হলো পুজো দিলাম। আর অনেকদিন পরও আজকে তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করছি। এবার আশা করছি আস্তে আস্তে এক দুদিন ছাড়া হলেও ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কারণ মাঝখানে বেশ কিছুদিন অনেক প্রবলেমে বা একটুও টাইম পাইনি। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে ম্যানেজ করতে হবে, না হলে হবে না। তো এইদিকে দেখো, আমি যখন ঠাকুরের পুজো দিই খুব সুন্দরভাবে গুছিয়ে পুজো দিই। আর আজকে কিন্তু পুরোটাই তোমাদের দাদাভাই পুজো দিয়েছে, মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে। তো আমি যেভাবে পুজো দিই ঠিক সেইভাবেই মনের মতো করে পুজো দিয়েছে ঠাকুরকে। আর আমি যখন মানে পুজো দিই বা তোমাদের দাদাভাই যখন পুজো দিই, মানে আলাদা একটা আর ঠাকুরের কাছ থেকে আলাদা একটা জ্যোতি বেরায়, মানে সত্যি বলতে মানে মনটা ভালো লাগে, একটা আলোর উৎস মানে দেখা যায়। হ্যাঁ, তো বেশ ভালো লাগে। তো মনের মতো করে আমার একটু পুজো দিতে টাইম লাগে, আর মনের মতো না করে পুজো দেওয়াটাও আমি ঠিক পছন্দ করি না, অনেক টাইম লাগে আমার পুজো দিতে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আজকে অনেক কাজই করেছে। তো এইদিকে দেখো পছন্দের কী কী করলাম গণেশ পুজোর, পায়েস করেছি, তারপরে মুড়ির মোয়া কিনে নিয়ে এসেছি। এগুলো শুনেছি গণেশ ঠাকুরের লাড্ডু আর মোদকের পাশাপাশি এগুলো পছন্দ করতো। ফল তো রয়েছে, ফল, মিষ্টি, দই সব কিছুই দেওয়া হয়েছে গণেশ ঠাকুরের পছন্দ মতো, যতটুকু আমাদের আর মনে হয়েছে ঠিক সেইভাবে পুজো দিয়েছি, কিন্তু ঠাকুরমশাই ছাড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো।